সমুদ্রের নীল জলরাশি আর পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে দেশের বিভিন্ন স্থান থেকে কক্সবাজার যান লাখো পর্যটক। তবে এবছর রাজনৈতিক বাস্তবতা ও নাশকতার আতঙ্কে পর্যটকরা। এমন পরিস্থিতিতে নিরাপত্তা জোরদারের তাগিদ তাদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ঢাকার সাথে পর্যটন নগরীর রেল যোগাযোগ হওয়ায় কক্সবাজারে বিগত সময়ের চেয়ে বেড়েছে পর্যটক। পাহাড় আর সমুদ্রের গর্জন উপভোগ করতে প্রতিদিন হাজারো মানুষ ভিড় করেন পৃথিবীর দীর্ঘতম এই সমুদ্র সৈকতে। এমন পরিবেশে মুগ্ধ পর্যটকরাও।
সমুদ্র সৈকতের মাঝে অনেক মনে হইতেছে আমরা হারিয়ে যেতেছি।
সুন্দর একটি দর্শনীয় স্থান, আপনারা এসে যদি ভ্রমণ করেন অবশ্যই আপনি যেভাবে হোক বিমোহিত হবেন।
এখানে সবাই আসি প্রাণবন্ত হয়ে, আবার এখান থেকে আমরা খুব প্রাণবন্ত হয়ে আমাদের কর্মে ফিরে যাই।
কিন্তু হঠাৎ করেই রাজনৈতিক অস্থিরতা, নাশকতা এবং জ্বালাও পোড়াও কর্মকাণ্ডে শঙ্কিত পর্যটকরা। এমন পরিস্থিতিতে নিরাপত্তা জোরদারের দাবি তাদের।
প্রাণনাশের ভয়ে রাস্তায় কি হয়ে যায়, তার জীবননাশের ভয়ে ফ্যামিলি নিয়েও আসতে চায় না।
সেই তুলনায় আমাদের কক্সবাজারে এখন পর্যন্ত সিকিউরিটি পারপাস বলেন, আমাদের ফেসিলিটি বলেন, এগুলো অনেক অনেক অংশেই কম।
সাধারণত বছরের এই সময়টায় কক্সবাজারে বাড়তে থাকে পর্যটকের আনাগোনা, কিন্তু দেশের বিভিন্ন জায়গায় অস্থিরতার কারণে পর্যটন নগরী এখন অন্যান্য বারের চেয়ে কিছুটা ফাঁকা। ফলে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা পড়েছেন বিপাকে।
সামনে তো নির্বাচন, এখন কি অবস্থা এটা আল্লাহ জানে।
আওয়ামী লীগের লকডাউন হিসেবে আমাদের এই কয়েকদিন একটু অস্থিরতার কাজ করতেছে।
সামনে যদি লকডাউন হইলে তাহলে দেশের এমনি পরিস্থিতি খারাপ হবে।
হোটেল ব্যবসায়ীদের দাবি, অন্যান্য বছরের তুলনায় এবার হোটেল বুকিং কমেছে পঞ্চাশ শতাংশ। তবে আগামী দিনগুলোতে পর্যটকের সমাগম হবে এমন প্রত্যাশা তাদের।
তারা কিন্তু তাদের নিরাপত্তার কথা চিন্তা করে কিন্তু অনেকে কিন্তু এখান থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, আসছেন না।
নির্বাচন প্লাস রোজা হইলে এটা একসাথেই হয়ে যাবে, কিন্তু তার আগ পর্যন্ত Tourist অব্যাহত থাকবে, এটা আমরা আশাবাদী।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।